দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কোপা আমেরিকা নিয়ে কথা চলতেছে, কোপা আমেরিকা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ছে। কোপা আমেরিকা, কোপা আমেরিকাই তো, কোপা আমেরিকা মানে আপনার নিজেদের শাসনকে বজায় রাখার জন্য ফুটবলারদের মাঝখানে সবচেয়ে যে বড় লড়াইটা হয় সেটা হচ্ছে কোপা আমেরিকা। বিশ্বকাপের কথা বাদ দর্শক, কোপা আমেরিকা কিছু কিছু ক্ষেত্রে বিশ্বকাপের চাইতে অনেক বেশি অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে যায়, অনেক বেশি মজার হয়ে যায়। আমার গায়ে ব্রাজিলের জার্সি দেখে আমাকে কেউ অপছন্দ করবেন না, আমি কিন্তু আসলে আর্জেন্টিনার কেউ অপছন্দ করি না, আমি আর্জেন্টিনার সমর্থক যখন ব্রাজিল না থাকে তখন। দর্শক ব্রাজিলকে নিয়ে কথা বলতে চাই, ব্রাজিল আসলে মহাবিপদে পড়ে গেছে। ব্রাজিল যেই মহাবিপদটায় পড়ে গেছে সেটা হচ্ছে আপনার গ্রুপ পর্বের শেষ ম্যাচটাতে শেষ ম্যাচটাতে তারা কলম্বিয়ার সাথে ড্র করে ব্রাজিল আসলে বিপদে পড়ে গেছে। কলম্বিয়ার সাথে ব্রাজিল বারো মিনিটের মাথায় র্যাপিনহার ফ্রিকিকে ফ্রিকিকে যে গোলটা করে এগিয়ে গিয়েছিল ব্রাজিল, সেই গোলটাকে তারা ধরে রাখতে পারেনি। শেষ পর্যন্ত ম্যাচটা এক এক শূন্যতে আপনার ড্র হয়ে যায়। তো যেহেতু দর্শক ম্যাচটা ড্র হয়েছে, সেই হিসাবে আসলে ব্রাজিল কিন্তু গ্রুপ পর্বের গ্রুপ পর্ব পেরিয়ে আপনার কোয়ার্টার ফাইনালে উঠে গেছে, তবে গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারেনি। এই ক্ষেত্রে ব্রাজিলের জন্য অনেক বড় একটা বিপদ হয়ে গেছে। যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা কোয়ার্টার ফাইনালে খেলতে পারতো, তাহলে সেই ক্ষেত্রে তারা পেত হচ্ছে পানামাকে, যারা অপেক্ষাকৃত দুর্বল দল। এই কারণে ব্রাজিল অনেক মহাবিপদে পড়ে গেছে। এখন ব্রাজিলের আপনার প্রতিদ্বন্দ্বী কে? ব্রাজিল কার সাথে খেলতে যাচ্ছে কোয়ার্টার ফাইনালে? ব্রাজিল কোয়ার্টার ফাইনালে খেলতে যাচ্ছে হচ্ছে আপনার উরুগুয়ের সাথে, যারা কিনা মানের দিক দিয়ে, ফাস্টেস্টের দিক দিয়ে, সব দিক দিয়ে এই কোপা আমেরিকা জেতার মতো ক্ষমতা ইকুয়েডরের আছে। কিছু ক্ষেত্রে তারা ব্রাজিল আর্জেন্টিনার চাইতেও এগিয়ে আছে দর্শক, সেটা কিন্তু আপনি অস্বীকার করলে চলবে না। ব্রাজিলের আরেকটা মহা সর্বনাশ হয়েছে সেই ম্যাচটাতে হচ্ছে আপনার কোয়ার্টার ফাইনালে যখন ব্রাজিল আপনার উরুগুয়ের মুখোমুখি হবে, সেই সময় কিন্তু এই সময়কার সেন্সেশন ব্যালন ডি'অর জেতার জন্য যার সর্বাধিক এগিয়ে আছেন সেই ছেলেটা ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের, তাকে কিন্তু আপনার পাচ্ছে না টিম ব্রাজিল। কারণ হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র অলরেডি এই ম্যাচটার আগে একটা ইয়েলো কার্ড পেয়ে বসছিলেন। গতকালকের ম্যাচটাতে ভিনিসিয়াস জুনিয়র আরেকটা ইয়েলো কার্ড পাওয়াতে তার রেড কার্ড হয়ে গেছে, that's why সে পরের ম্যাচটাতে দলের নামতে পারবে না। তো আমার কাছে মনে হয় এই হারটাই, এই রেড কার্ডটাই আসলে, তো আমার কাছে মনে হয় ব্রাজিলের এই রেড কার্ডটাই ব্রাজিলের জন্য অনেক বেশি সমস্যা বয়ে আনতে পারে। কারণ ভিনিসিয়াস জুনিয়র তার নিজের দিনে আমরা দেখেছি প্যারাগুয়ের সাথে তার হ্যাট্রিক করার চান্স থাকা সত্ত্বেও সে কিন্তু সেই হ্যাট্রিকের চান্সটা নেয় নাই। তো এরকম একজন ইনফর্ম প্লেয়ার, সে যদি আসলে কোয়ার্টার ফাইনালের মতো একজন বড় স্টেজে তাকে ব্রাজিল টিম না পায়, অনেক সমস্যায় পড়তে হবে ব্রাজিল টিমকে। আরেকদিকে নেইমার নাই, নেইমার নাই যেহেতু নেইমার ইনজুরির কারণে আউট অফ the team, সেই ক্ষেত্রে ভিনিসিয়াস জুনিয়রের উপরে অনেক বেশি অনেক বেশি মানুষের আকাঙ্ক্ষা ছিল, চাহিদা ছিল। আসলে আমি বুঝলাম না যেই যেই কারণে, যে দোষটার কারণে ভিনিসিয়াস জুনিয়রকে ইয়েলো কার্ডটা দেওয়া হয়েছে সেটা আসলে কোনোভাবে সমীচীন না, কোনোভাবে মেনে নেওয়া যায় না। আর আসলে বড় বড় প্লেয়াররা যখন খেলতে নামে মাঠে, অনেক সময় রেফারিরা তাদেরকে অনেক সুবিধা দিয়ে থাকে, কিন্তু ভিনির ক্ষেত্রে এটা রেফারি করেন নাই। আমি জানি না কেন, কী জন্য। তারপরেও দেখা যাক, best of luck for team Brazil. জানি না তারা কী করবে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে, বাট আমি কিন্তু আসলে ব্রাজিল সাপোর্ট করি, আপনারা জেনে গেছেন। তা আপনাদের জানানোর জন্য আসলে গোপনীয়তার কিছু নেই, চাইলে বকাবকি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দর্শক, সব কিছুর ঊর্ধ্বে কথা তো বলতে হবে, সেটা টিম আর্জেন্টিনা হোক, টিম ব্রাজিল হোক, সাপোর্ট সাপোর্টের জায়গায় আর কথাবার্তা কথাবার্তার জায়গায়। তো এটাকে কেউ আসলে পার্সোনালি নেবেন না, পার্সোনালি হিট করবেন না। আশা করি যে আপনারা স্বাভাবিকভাবে এই বিষয়গুলোকে নেবেন। তো best of luck for team Brazil. আশা করবো যে আমার টিম ব্রাজিল জয়লাভ করবে, জিতবে। আপনারাও আমাকে সাপোর্ট করবেন, ব্রাজিলকে সাপোর্ট করবেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় আসলে ব্রাজিল কি উরুগুয়ে বাধা টপকাইতে পারবে, নাকি আসলে ব্রাজিলের দৌড়টা কোয়ার্টার ফাইনালে শেষ হয়ে যাবে? সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।